প্রিয় বন্ধুরা, আন্তরিকভাবে স্বাগত। শেখ হাসিনাহীন বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রের দিকে এগিয়ে চলেছে। শেখ হাসিনাহীন বাংলাদেশ, যে আইন, প্রশাসন, বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি একটি ব্যর্থ ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নেতৃত্বাধীন বাংলাদেশ। আরেকটি বিষয় আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয়কে পাকিস্তানের আদর্শিক বিজয় হিসেবে দেখছে ইসলামাবাদ। সম্প্রতি বাংলাদেশের আজকের কণ্ঠ সংবাদপত্র, সেখানে একটি হেডলাইন করা হয়েছে পত্রিকার একবার শুরুতেই, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি পত্রিকাটি, যে আট মাসে পাঁচ হাজার ছশো ষোলো জন খুন। চিন্তা করুন, আট মাসে পাঁচ হাজার ছশো ষোলো জন খুন, নারী ও শিশু নির্যাতনের শিকার ছাব্বিশ হাজার। কোন দিকে গিয়েছে বাংলাদেশ দেখুন। আর এই পত্রিকাতেই আরেকটি খবর রয়েছে যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয়কে পাকিস্তানের আদর্শিক বিজয় হিসেবে দেখছে ইসলামাবাদ। এই দুটো বিষয়ে আজকে আমি আলোচনা করব, বিশ্লেষণ করব। দেখুন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে চলে আসেন। তার আগে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথীরা যে মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশকে অস্থির করেছেন, বাংলাদেশে যে আন্দোলনের সময় বহু মানুষের মৃত্যু হয়েছে, শেখ হাসিনা কিন্তু তার সেই মৃত্যুর তদন্ত করতে চেয়েছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে সাঙ্গ পাঙ্গরা যে মেটিকুলাস ডিজাইন করেছেন করেছিলেন সেটা কিন্তু এখন পরিষ্কার। যার জন্য ওই যে seven point six two sniper rifle, তার গুলিতে প্রচুর মানুষ মারা গিয়েছে, যেটা বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না। তাহলে বাংলাদেশের পুলিশ ব্যবহার করলো না, অথচ সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলে বহু মানুষ মারা গেল, যেটা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনি তো বলেই ফেলেছেন যে seven point six two rifle কোত্থেকে আসলো। এমনকি যখন শেখ হাসিনা বিরুদ্ধে আন্দোলন করছে চার আগস্ট, তিনি যখন একটি জায়গায় সভা করছেন মানে প্রাক্তন আর্মিদের নিয়ে, তখন তাকে গোয়েন্দা দপ্তর থেকে ফোন করে বলা হয় যে আপনি সেভেন পয়েন্ট সিক্স টু স্নাইপারের নিশানায় চলে এসেছেন, আপনি সেখান থেকে চলে যান। অর্থাৎ বাংলাদেশের যে গোয়েন্দা বিভাগ বা বাংলাদেশের আর্মি এই বিষয়টি জানত সাখাওয়াতের বক্তব্য অনুযায়ী। তাহলে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে এত মৃত্যু হয়েছিল, দেশ অস্থির হয়ে উঠেছিল, সবটাই ছিল এই আন্দোলনকারী যারা সামনে ছিলেন, মানে ছাত্র জনতাকে ব্যবহার করা হয়েছে। সামনে ছিলেন কারা? এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, এরা এই মেটিকুলাস ডিজাইনের অঙ্গ। ডক্টর ইউনুস, তার সঙ্গে যুক্ত ছিল কারা? বিএনপি, জামাত শিবির আর সাধারণ যে ছাত্র জনতা, তাদেরকে ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ দেশকে একটা অস্থির করতে। বিদেশ থেকে, আমেরিকার ডিপ স্টেট থেকে অর্থ দেওয়া হয়েছিল। এমনকি মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি সেনাপ্রধানকে ফোন করে বলেন যে যদি বাংলাদেশের সেনাবাহিনী ছাত্র জনতাকে দমন করতে সেনাবাহিনী ভূমিকা রাখে, তাহলে জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনীকে নেওয়া হবে না। চিন্তা করুন, জাতিসংঘ এর মধ্যে ইনভলভ হয়ে গেল। আমেরিকার ডিপ স্টেট, যেটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে বলে দিয়েছেন, প্রায় বাংলাদেশের টাকা সাড়ে তিনশো কোটি টাকা বাংলাদেশের জন্য দেয়া হয়েছে। কাদেরকে দেয়া হয়েছে? বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের মাধ্যমে দেয়া হয়েছে। কারা পেয়েছেন? বিভিন্ন ইউটিউবার, যারা বড় বড় কথা বলেছেন শেখ হাসিনা বিরুদ্ধে, বিভিন্ন ভুল মানে অসত্য তথ্য দিয়েছেন। যেমন আসিফ নজরুল আজকের আইন উপদেষ্টা, তিনি বারবার প্রোপাগান্ডা ছড়িয়েছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে নাকি চাকরি করছে করছে বলেছিলেন। এখন উপদেষ্টা হওয়ার পরে তো তিনি ছাব্বিশ হাজারও খুঁজে পাচ্ছেন না। এই যে বাংলাদেশটাকে অস্থির করা চারিদিক দিয়ে, একবার প্রোপাগান্ডা ছড়ানো যে শেখ হাসিনাকে যত চুক্তি করেছিলেন ভারতের সঙ্গে সব বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করে, এখন দেখা যাচ্ছে একটা চুক্তিও বাংলাদেশ দেখাতে পারছে না যে যেখানে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে। এখন দেখা যাচ্ছে ভারত বরং বাড়তি সুবিধা দিয়েছে বাংলাদেশকে সমস্ত চুক্তিতে, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে ভারত। একটা চুক্তি তো বাংলাদেশ বাতিল করতে পারেনি, ভারত বরং তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে বাংলাদেশের এই শেখ হাসিনার পতনের পর। তো এই যে এই কথাগুলো কেন বলছি, যে এই যে এই এই বাংলাদেশটা যেভাবে চলছিল, এই যে একটা মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশটাকে অস্থির করেছেন, তো অস্থির করা, একটা দেশের সরকারকে পতন ঘটানো অনেক সহজ, কিন্তু সেই দেশটাকে পরিচালনা করা সুষ্ঠুভাবে, শান্তভাবে একটা দেশকে, রাষ্ট্রকে পরিচালনা করা, সেটা কিন্তু অত সহজ নয়। তার জন্য রাষ্ট্র পরিচালনার জ্ঞান লাগে, রাজনৈতিক সংগঠন লাগে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই। তাকে যারা সমর্থন দিয়েছে, বিএনপি সাপোর্ট দিয়েছে, কিন্তু এই সরকারের চলছে মূলত বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির সমর্থনে। কিন্তু এই সরকারের সুবিধাভোগী কারা? জামাত এবং এনসিপি। আর বিএনপিকে এই সরকার যেহেতু বিএনপি সাপোর্ট দিচ্ছে, তাদেরকে পুরো দেশে ছেড়ে দিয়েছে যে তোমরা চাঁদাবাজি করো, তোমরা কারো জমি দখল করো, আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর লুটপাট করো, আওয়ামী লীগ নেতাদের নামে মিথ্যা মামলা দাও, বাণিজ্য করো, ব্যবসা করো ওই মামলা দিয়ে। অর্থাৎ এই দেশকে অস্থির করতে দিয়েছে এই সরকার।
যার জন্য আট মাসে পাঁচ হাজার ছশো ষোলো খুন হয়, যার জন্য নারী ও শিশু নির্যাতনের শিকার ছাব্বিশ হাজার হয়। এমনি এমনি তো হয় না, কারণ এগুলো সরকার চায়। এই যে দেশে যে বাংলাদেশে যে মব হচ্ছে, বত্রিশ নম্বর ভাঙচুর হয়েছে বা ধানমন্ডির, কারণ সরকার চেয়েছে বলে, সরকার পরিকল্পনা করে পিছন থেকে ইন্ধন দিয়েছে বলে ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, এমনি এমনি তো হয়নি। আবার যখন পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট যখন সেখানে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে মৃত্যু দিবসে আওয়ামী লীগ বা মুক্তিযোদ্ধারা গিয়ে সেখানে শোক জানাবে, শ্রদ্ধা জানাবে ধানমন্ডি বত্রিশে, কিন্তু বিএনপির সন্ত্রাসীরা তারা আগের রাত থেকে ডিজে বাজিয়ে মিছিল করতে শুরু করলো যে তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখল দিলাম। এটা সরকার করতে দিয়েছে, পুলিশ দাঁড়িয়ে তাদেরকে শেল্টার দিয়েছে। অন্যদিকে যারা ফুল নিয়ে গিয়েছে, যারা শ্রদ্ধা জানাতে গিয়েছে, তাদেরকে উল্টে গ্রেপ্তার করেছে এই ডক্টর ইউনূসের প্রশাসন। বার্তা কি যাচ্ছে? যেখানে মঞ্জুর আলম পান্না, লতিফ সিদ্দিকী তারা মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করছেন, করতে গিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে একদল জামাত ইসলামী এবং বিএনপির সন্ত্রাসীরা গিয়ে মব করলো। পুলিশ সেখানে গিয়ে কি করলো? মবকারীদের সম্মানিত করে তাদেরকে যেতে দিয়ে যারা মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করছিল সেই মঞ্জুরুল আলম পান্না, লতিফ সিদ্দিকী, তাদের গ্রেপ্তার করা হলো। চিন্তা করতে পারেন সরকার কোন দিকে ইন্ধন দিচ্ছে যে তোমরা মব করো, আমরা তোমাদের পাশে আছি, মুক্তিযোদ্ধাদের উপরে তোমরা মব করো, আওয়ামী লীগের উপরে তোমরা মব করো, তোমরা জাতীয় পার্টির অফিস ভাঙচুর করো মব করে, আমরা সবগুলো ছাড় দেব। সরকার চাইছে তাই মব হচ্ছে, সরকার চাইছে তাই খুন হচ্ছে, সরকার চাইছে তাই আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। এই সরকার যেমন দক্ষতা নেই, যোগ্যতা নেই, তেমনই এই সরকার যাদের সমর্থনে তারা যা খুশি তাই করুক, এনসিপি, জামাত, বিএনপি, এই সরকার তাদেরকে ছাড় দিয়ে রেখেছে, অতএব তারা যা খুশি তাই করছে। অন্যদিকে আরেকটি প্রসঙ্গ আলোচনা করি যে এই যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয়কে পাকিস্তান তাদের আদর্শিক বিজয় হিসাবে দেখছে ইসলামাবাদ। কেন? কারণ তারা মনে করছে, অলরেডি পাকিস্তান তো বলেছে যে উনিশশো একাত্তরে তাদের যে ভাই হারিয়ে গিয়েছিল সেই ভাইকে তারা দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর ফিরে পেয়েছে। বাংলাদেশের যে একটি জঙ্গি সংগঠন তারা প্রকাশ্যে বিবৃ বক্তব্য দিয়েছে যে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে এবং শেখ হাসিনার পতনে তাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। বাংলাদেশ মানে পাকিস্তান জঙ্গি গোষ্ঠীর হাত ছিল বাংলাদেশের শেখ হাসিনার পতনে। আবার ধরুন পাকিস্তানের যে আইএসআই, সেই আইএসআই শেখ হাসিনার পতনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। এই যে সব মিলিয়ে মেটিকুলাস ডিজাইন করে ডক্টর ইউনূস এবং যারা এই এনসিপি পার্টির এখন যারা নেতা, তারা একবারে মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশটাকে অস্থির করেছিলেন। সেখানে পাকিস্তানের সম্পূর্ণ মদত ছিল, যার জন্য আজকের বাংলাদেশকে পাকিস্তান মনে করছে তাদের ভাই, সেই হারিয়ে যাওয়া ভাই। আর যেহেতু এই জামাতে ইসলামী এই দলটি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী, তারা রাজাকার, তারা বাংলাদেশ স্বাধীন চায়নি, তাই সেই দল এবং সেই দলের যারা ছাত্র মানে ছাত্রদের যে দল, জামাত ইসলামী ছাত্র দল হচ্ছে ছাত্র শিবির, সেই ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেল যেহেতু জয়লাভ করেছে ডাকসু নির্বাচনে, এটাকে তো পাকিস্তান নিজের জয় মনে করবেই। কারণ জামাত ইসলামী পাকিস্তান তারাও খুব খুশি, যে পাকিস্তানি জামাত ইসলাম পাকিস্তান তারাও খুব খুশি। তারা তো আবার একটি বিবৃতি দিয়ে পরবর্তীতে সেই বিবৃতি আবার তুলে নিয়েছে আর কি, পত্রিকায় যেটা দেয়া হয়েছিল আর কি, সেখান থেকে আবার তুলে নিয়েছে, এটাও জানা যাচ্ছে। কিন্তু পাকিস্তান তো মনে করছে এই যে ছাত্র শিবিরের জয়, ছাত্র শিবির যেহেতু জামাত ইসলামের ছাত্র শিবির, তাহলে তাদের এই জয়কে নিজের জয় মনে করছে কেন? কারণ এটাই তো তাদের মনে প্রাণে চাওয়া যে বাংলাদেশ হবে জামাত ইসলামের শাসনে, যারা পাকিস্তান এবং বাংলাদেশ একেবারে একাত্মা হয়ে যাবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী তাই তো বলছেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক আরও গভীর হতে হবে, আরও শক্তিশালী হতে হবে, অর্থাৎ দুই ভাইয়ের যে মিল মহব্বত আরও বাড়াতে হবে তাদের। কারণ জামাত ইসলামী তারা পাকিস্তানপন্থী, তারা রাজাকার, তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযোদ্ধাদের যে তারা অপমানিত করে, মুক্তিযোদ্ধাদের তারা লাঞ্ছিত করে, তারা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ভেঙে ফেলতে চায়। অতএব পাকিস্তান তো তাদের উপরে খুশি হবেই, কারণ পাকিস্তানের বিশ্বস্ত বন্ধু ভাই যাই বলুন সেটা তো জামাত ইসলাম। আর জামাত ইসলামের ছাত্র শিবিরের বিজয় মানে তাদের বিজয়, এটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।